একদিকে যেমন সিঁদুর গাছের চারা রোপণ করে নারী শক্তিকে জাগ্রত করবার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, একইভাবে রাফাল যুদ্ধ বিমান, ফ্রান্সে তৈরি হওয়া রাফাল যুদ্ধ বিমানের কাঠামো এবার তৈরি হচ্ছে ভারতে। কেননা দাসো এভিয়েশনের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে টাটা গোষ্ঠী। অর্থাৎ সামরিক শক্তি তৈরিতে, সামরিক যে সরঞ্জামগুলো তৈরির ক্ষেত্রে আত্মনির্ভরতার লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেল ভারত।
ভারতের বায়ুসেনার বড় ভরসা রাফাল যুদ্ধবিমান। মাল্টিরোল এই ফাইটার জেট বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম। নিখুঁতভাবে শত্রুপক্ষের উপর আঘাত করতে রাফালের জুড়ি মেলা ভার। ভারতীয় সেনার হাতে এখন যে সমস্ত রাফাল যুদ্ধবিমান রয়েছে তার সমস্তটাই তৈরি হয়েছে ফ্রান্সে। এবার রাফাল যুদ্ধবিমানের কাঠামো ভারতেই তৈরি হবে। ফরাসি সংস্থা দাসো অ্যাভিয়েশনের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে টাটা গোষ্ঠী। চুক্তি অনুযায়ী যুদ্ধবিমানের মূল কাঠামো ভারতে তৈরি করবে টাটা অ্যাডভান্স সিস্টেমস লিমিটেড। এই চুক্তির মাধ্যমে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির ক্ষেত্রে টাটা গোষ্ঠীর পদক্ষেপ আরও মজবুত হল, সেই সঙ্গেই গতি পেল মোদির আত্মনির্ভর ভারতের স্বপ্ন।
পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত সবচাইতে প্রেস্টিজিয়াস যুদ্ধ বিমান, এটা মাথায় রাখতে হবে। আমেরিকা, ইভেন তোমার ইসরায়েল, ইভেন চায়না পর্যন্ত এই শক্তিধর দেশগুলো এত হাই লেভেলের এত পাওয়ারফুল মেশিনারিজ বানাতে পারেনি। সেই এই সেই মেশিন, ক্রায়োজেনিক মেশিনটা যখন ভারতে তৈরি হচ্ছে, এটার কিন্তু জিওপলিটিক্যাল অ্যাসপেক্টটা অনেক বেশি সাংঘাতিক।
টাটা অ্যাডভান্স সিস্টেমের সঙ্গে দাসো অ্যাভিয়েশনের চারটি প্রোডাকশন ট্রান্সফার এগ্রিমেন্ট হয়েছে। সেই চুক্তি অনুযায়ী রাফালের দেহের খোল বা কাঠামো বানাবে টাটা গোষ্ঠী। এর জন্য হায়দ্রাবাদে বিশেষ ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি গড়ে তোলা হবে। মনে করা হচ্ছে যে দু হাজার আঠাশ সালের মধ্যে প্রথম কাঠামোটি হায়দ্রাবাদের ওই কারখানা থেকে বেরিয়ে আসবে। কারখানা পুরো দমে চালু হলে প্রতি মাসে দুটি রাফাল কাঠামো তৈরি করা যাবে। দাসো অ্যাভিয়েশনের মতে রাফালের কাঠামো হালকা এবং শক্তিশালী যৌগিক পদার্থ দিয়ে তৈরি, যা রাফালের ওজন কমায় এবং রাফালের যুদ্ধ পারদর্শিতাকে আরও অনেক গুণ বাড়িয়ে তোলে। তাই রাফালের সামগ্রিক ক্ষমতার ক্ষেত্রে কাঠামো খুবই গুরুত্বপূর্ণ। সেই কাঠামোই হায়দ্রাবাদে তৈরি করবে টাটা গ্রুপ, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ প্রথমবার রাফালের দেহাংশ ফ্রান্সের বাইরে তৈরি করা হবে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।